আজকে তোমাদের নিয়ে আসলাম সেই Sabyasachi inspired যে খাড্ডি বেনারসি, যেটা হোয়াইট ভাইরাল আমার কাছে, সেই প্রোডাক্টটারই তোমাদের কালার অপশন। এবারে কিন্তু অবশ্যই আমি একটু বলে দিই, এবারে জিনিসটা ম্যাটেরিয়াল ওয়াইজ আরো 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 প্রিমিয়াম করেছে, যেটা তোমাদের মোটামুটি মার্কেটে সাড়ে চার হাজার টাকা বিক্রি হচ্ছে সেই ম্যাটেরিয়াল এটা। এবার একটা কথা, এই যে কোয়ালিটিটা হাতে পেলেই বুঝবে, যারা আমাদের কাছে হোয়াইট রেড পেয়েছো তারাও যদি এই শাড়ি নাও তাহলে কোয়ালিটি একদম আকাশ পাতাল তফাৎটা বুঝবে। সেকেন্ডলি বলে দিই, এই যে কোয়ালিটি সব থেকে লোয়েস্ট প্রাইসে বিক্রি হয়েছে, আমি একজনকে দেখেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় লোয়েস্ট প্রাইসে বিক্রি করেছে এই কোয়ালিটিটা। এবার আমাদের কাছেও কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকাই হচ্ছে, বাট তোমরা আজকে কততে পেতে চলেছো সকলকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এই যে হোয়াইট রেডটাও এনেছি আমি দেখানোর জন্য, হ্যাঁ, বাট হোয়াইট রেডটা কিন্তু একুশশো নিরানব্বই টাকাতেই পাবে, এটা কিন্তু একুশশো নিরানব্বইতেই পাবে, বাট বাকি কালার গুলো কিন্তু তোমরা অন্য প্রাইসে পাবে। হ্যাঁ, ওই জন্য আমি এটা নিয়েই বসেছি, তোমাদের এটারও বুকিং যাবে, ওইগুলোরও বুকিং যাবে। একটা কথা, এর থান অনেকটা রেঞ্জি, আমরা ডিলারের কাছেও দামে বেশি পেয়েছি, যার জন্য এমনি এমনি প্রত্যেকটা সেলার ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করেনি। দেখবে শুধুমাত্র হোয়াইট রেড খাড্ডি লেস ওয়ার্কটাই সবাই কমে বিক্রি করতে পারছে, আদারওয়াইজ যখন কালার চার্টটা আসছে কেউ কমে দিতে পারবেই না, কারণ কিনতেই পারছি না, বা সেটা ছাব্বিশশো পঞ্চাশ টাকাতেই হবে, হওয়া উচিত। তো আজকে বলে দিই তোমাদের সেই সকলের প্রিয় Sabyasachi inspired খাড্ডি, এবারে বিভিন্ন কালার এসেছে, বলে দিচ্ছি রেডটাও এসেছিল, এই প্রাইসে এসেছিল, বলে দিচ্ছি অল সোল্ড হয়ে গেছে, পাঁচটাই ইনস্ট্যান্ট পেমেন্ট বুকিং হয়ে গেছে, তো আমরা দেখাতে পারছি না।
পাঁচটা ছিল, পাঁচটাই ছিল।
যদি কেউ রেডটাও চাও আবারও বুকিং বলে দিচ্ছি, এটাতে পেয়ে যাবে, but two three five double জিরোতে পাবে তেইশশো টাকায়। আগেবারে পেয়েছিলে বাইশশো টাকায়, এবারে একশো টাকা আমি বাড়িয়েছি তেইশশো টাকা। একশো টাকা আমাকে বাড়াতেই হতো, কারণ আমার কাছে কিচ্ছু নেই, এর মধ্যে প্রফিট কিচ্ছু নেই। যেটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে সেটাকে আমি কোনোভাবে মানে বাইশশো টাকা দিতে পারছি না, কারণ আমাদের ডিলারদের কাছে আমি অলমোস্ট দুশো টাকা বেশি দামে পেয়েছি, তো আমাকে অ্যাটলিস্ট আমাকে চব্বিশশো টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করা উচিত। তো যাই হোক, আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ only and only two three double zero. এটা না কেউ ক্লিয়ার করতো না, এটা না মানে আমি বলি ক্লিয়ার করে দিলাম দামটা, বা কেউ এই প্রাইস মানে এই যে ভিডিও করতে গিয়ে কেউ এই শাড়িটার দাম আগে শাড়িটার দাম নিয়ে কোনো এই করতো না, ডিসকাসই করতো না, নর্মাল ভাবে কনফার্ম মানে করে যেত ভিডিও। বাট আমার মনে হয় তোমাদেরও গাইড করে দেওয়া উচিত কেন এটা দাম বেশি বা এটা কেন দাম কম। আচ্ছা, এখানে তোমাদের কিছু কালার নিয়ে কনফিউজ হতেই পারো। প্রথমত ব্ল্যাক কালার দেখে নাও, এটা হচ্ছে mid blue colour, black and mid blue কালারকে ভালো করে বুকিং করবে। এটা হচ্ছে ব্রিঞ্জাল পার্পল কালার, এটা হচ্ছে তোমার রানী পিঙ্ক কালার, আর হোয়াইট রেডটা কিন্তু টু ওয়ান ডাবল নাইনে পাবে, লাস্টে আমি দেখাবো ওই জন্য। আর এটা আছে ইয়েলো কালার। মুকেশ ডিফারেন্স দেখো, মানে মনে হচ্ছে এটা একটু প্রিমিয়াম আরো সফট করেছে। হ্যাঁ, যাই হোক স্টার্ট করে দিচ্ছি, নিয়ে নাও, অপশন দেবে বুকিং করবে। ব্ল্যাকটা দিয়ে খুলি। হ্যাঁ, আর আমার ঘাড়ে না চোট লেগেছে, তো আমার ঘাড়টা স্টিক হয়ে আছে, কেউ আবার ভেবো না যে ঘাড়টা কি হলো, আমি ঘাড় নাড়াতে পারছি না। আচ্ছা, এই আছে black one, two three double zero only.
মানে এই শাড়ি এবারে প্লিজ কেউ মিস করো না। আবারও বলছি, তোমরা জানো যে আমার এই শাড়ির রেসপন্স ঠিক কেমন, যে প্রচুর জন পাওনি। মানে একটাই কথা বলি, এইগুলো না একটু আসতে সময় লাগে, যার জন্য আমি না কারোর প্রি বুকিং নিই না, ওই মোটামুটি এক মাস লেগে যায়। এবার সেখানে যদি কেউ আবার বুকিং করতে চাও, এগুলো আসবে, তোমরা আমরা চাইলেও নেবো না, আমি ভিডিও শেয়ার করে দেবো।
আমি নেবো না,
তোমরা অনেকে বলো প্রি বুকিং নাও না দিদি, এটা তোমরা অ্যাগ্রি করো কিনা আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও। যে অনেকেই বলো প্রিয়াঙ্কা দি আমি পেমেন্ট করে রাখছি, তুমি বুকিং নিয়ে রাখো, আসলে আমায় দিও। আমি সবাইকে একটা কথা বলি, যখন স্টক আসবে তখন আমি বুকিং নেবো, প্লিজ। আগের থেকে বুকিং আমি নিই না, একটাই কারণ আমার হেডেক নিতে পারি না। আচ্ছা ব্ল্যাকটা একটু গায়ে ফেলি, because ভাই এইসব শাড়ি প্রেমী, এইসব শাড়ি না পরলে ওই কোনো কিছু হয় না, হয় না। এই যে ব্ল্যাকটাই পরলাম, কেমন লাগছে? ভালো লাগছে না? এই যে two three double zero, two three double zero this one, পুরো চারকোল যে jet black colour, this one সেই ব্ল্যাকই কালার। আর পুরো একদম কাজ দেখে নাও, পুরো যাচ্ছে কাজ। আমি শাড়িটা পরলে বেটার বুঝতে, বাট এই শাড়ি হোয়াইট রেডে যেরকম তোমরা দেখেছো ওরকমই এবার কুচি করে দেখিয়ে দিই কিছুটা, একটা পুরো খুলে দেখাচ্ছি যাতে তোমাদের বুকিং এর সুবিধা হয়। এই শাড়িটাও তোমাদের ভাইরাল করে দাও, তাহলে দেখবে যে তোমরা তোমাদের জন্য প্রচুর আমাদের নতুন দিদিরা অ্যাড হচ্ছে। তাদেরকে বলবো যে অনেকে ভাবছো যে আমরা ইচ্ছা করে হয়তো রিপ্লাই দিই না, বাট এটা কেউ ভুল বোঝো না যে আমরা সবাইকে রিপ্লাই করি। আচ্ছা এটা একটু গায়ে ফেলি, কেমন লাগছে এবার বলো? কি ভালো লাগছে না? এটা একদম যেটা মার্কেটে বিক্রি হচ্ছে অরিজিনাল, মানে অনেক দোকানে সেটা ফোর ফাইভ ডাবল জিরোতে, আর যেটা বিপি প্লেন তো ওই জন্য আর বিপিটা দেখালাম না।
বিপি দেখালে না। ঠিক আছে, ও দেখি দেখতে পাবো।
আর সেটা তোমরা পাচ্ছ only and only two three double zero. এটাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মাল্টি এই কালার চার্টে তোমরা টু থ্রি ডাবল জিরোতে কিনে এনে আমাকে বলো যে কোথাও দিয়েছে কিনা, দিতে পারবে না, হারগিজ দিতে পারবে না। এটা হচ্ছে তোমাদের সে ব্রিঞ্জাল পার্পল কালার। বিপিটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি মুকেশ, এটাতে দেখিয়ে দাও, কারণ আমি যখন খুলবো তখন আর বিপিটা ওই পাশে চলে যাবে। এই যে বিপি স্লিভস আছে পার।
এই যে ওখানটা লেস
খাড্ডি মিন্স অনেকে বলে দিদি এটা কি ম্যাটেরিয়াল, আমি এখানে আরেকবার বলে দিচ্ছি, খাড্ডি মানে কিন্তু জর্জেট, জর্জেট বেনারসি বলে এগুলোকে।
জর্জেট,
এটা হচ্ছে জর্জেট বেনারসির উপরে আছে, পুরো একদম কাট ওয়ার্ক লেস ওয়ার্কের উপরে, উইথ সিকোয়েন্সের থ্রেড ওয়ার্কের উপরে পুরো একদম যাচ্ছে। এগুলো একদমই ইন্সপায়ার শাড়ি, মানে বলতে পারো মানে সব্যসাচীর যে ডিজাইনটা তারই রেপ্লিকা, মানে এগুলোকে ওর ডিজাইনটাকে অনুকরণ করে এগুলোকে আমাদের কম রেঞ্জে বানানো হয়েছে, নাহলে এগুলো যে দাম হয় ভাই আমাদের আয়ত্তের বাইরে। এবারে নতুন এই পিঙ্কটা, ওয়াও, মানে যারা, হ্যাঁ ওটাই বলতে চাইছিলাম, যারা রেড পাচ্ছ না পাওনি, ভাই এই কালারটা ফর ব্রাইডাল, মানে কেন বিয়ের পারপাস কি এই কালারটা?
বিয়ের জন্য পারফেক্ট। বিয়েতে অনেকে পিঙ্ক পছন্দ করে তো। কারণ কত লোক রেড পরে যাবে, তার মধ্যে তুমি একটা পিঙ্ক হবে, আলাদা কালার।
এই জয় বলে দিচ্ছি, হোয়াইট এটা বিদ্যুতে পরো, এটা গায়ে হলুদে পরো, এটা তোমাদের কোনো একটা ভাত খাবারের অনুষ্ঠান বা কোনো একটা রিচুয়ালে পরে নাও, পুরো তিনটে কালারই তোমাদের হচ্ছে বিয়ের বাড়ির জন্য। আর ব্ল্যাক ওয়ান তো অনেকেই আমাকে মেসেজও করা আছে, প্রচুর জন মেসেজ করে রেখেছে
কি ভুল করে শুধু বলে ফেলেছিলাম লাইভে যে এর একটা ব্ল্যাক কালারও হয়, সেটা আমরা আনিনি, শুধু ব্ল্যাকই চাই।
ভাই, এখনো কত মেসেজ, দিদি ব্ল্যাকটা এনে দাও, ব্ল্যাকটা এনে দাও। এই এনেছি, আর জামটাও এনেছি, মানে এটা ফুল কালার চার্টই এসেছে এবারে। বাট ওই যে বললাম টু থ্রি ডাবল জিরোতে পাবে না, এটা আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে চাইলে করতে পারো। হ্যাঁ, এই যাচ্ছে fuchsia pink colour, price is only and only two three double zero only, মাত্র তেইশশো টাকা। ইম্পসিবল, ইম্পসিবল ব্যাপার। আমি একটা শাড়ি পুরো খুলে কিন্তু দেখিয়েছি, তাই জন্য আমি আর প্রতিটা খুলছি না। এরপরে ইয়েলো কালারটা খুলছি, বাহ এটাও কি সুন্দর লাগছে, যারা ব্ল্যাক পরতে হয় না, ব্ল্যাকের মতনই টোনিং এটা। ওয়াও, পুরো গায়ে হলুদ। এটা আবার একটা কন্ট্রাস্ট ব্যাপার করে দিয়েছে, মানে তোমাদের রেড ব্লাউজ দিয়ে। এটা খুলি, এটা খুলি, এর সফটনেসটা এক্সট্রিম সফট, ওই জন্যই দামটা, থানের দামই বেশি আসলে এটা। আমি এটা খুলেই দেখাচ্ছি। হ্যাঁ, একটা খুললাম ব্ল্যাকটা, এটাও খুললাম, দেখো two three double zero, two three double zero. এবার কুচিও করে দেখাবো, চিন্তা লেনে কা নেই হে। দাঁড়াও একটু মুখে সেখান থেকে একটু টেনে নিচে নামিয়ে দাও। হ্যাঁ, এই যে আঁচলটা একটু তুলে দাও, দাঁড়াও, এই না, ঠিক এরকম লুক ক্রিয়েট করে একদম বসো। এটা যেহেতু পাটটা রেড দিয়েছে তাই জন্য কন্ট্রাস্টেড রেড বিপি পাবে, ওরকম সেম। এই হচ্ছে কালার টোন, প্রাইস যাচ্ছে only and only two three double zero only. বিপিটা এটাতে দেখিয়ে দিচ্ছি, অনেকে বলতে দিদি বিপিটা কেমন, যেহেতু লেসটা যেহেতু রেডে দিয়েছে ওই জন্য বিপিটাও রেডে। Two three double zero. এরপরে যেটা দেখাচ্ছি ইঙ্ক ব্লু বা মিড নাইট ব্লু। অনেকে হয় বাড়িতে না মানে ব্ল্যাক অনেকে পড়তে পছন্দ করো, কিন্তু অনেকে বাড়িতে অ্যালাউ করে না, কিন্তু ব্ল্যাক লাভার তুমি, কিন্তু ব্ল্যাকের টাচ লাগবে, তাহলে বলবো একদম নেভি ব্লু কালারটা ট্রাই করো। এ নাও, আর নেভি ব্লু এটাকে ট্রাই বলে না, এটা সব থেকে ডিমান্ডে থাকে। এ নাও নেভি ব্লু কালার, ওয়াও কি এটা বেশি সুন্দর লাগছে না, মানে ডিপ কালার উপরে না, এই যে এগুলো কিন্তু পুরো ওয়েভিং করা, হ্যাঁ, কোনো প্রিন্টে গল্প নেই। কি তোমাদের কাছে যখন একটা মানুষ সাড়ে চার, কেউ ছাব্বিশশো পঞ্চাশ, কেউ তেইশশো তেইশশো টাকা চাইছে, সেরকমই জিনিস তোমরা পাবে, এইটুকুনি বলতে পারি। এই যাচ্ছে তোমার কালারটা, যারা আয়নাঘরকে কাছে কেনো তারা জানো আয়নাঘর কি দেয়। এবার যেটা দেখাচ্ছি হোয়াইট রেডটাও মাল্টিপল পিসে বুকিং হবে, বাট বলেই দিচ্ছি এটা টু ওয়ান ডাবল নাইন, হ্যাঁ এটা একুশশো নিরানব্বই। আর বাকিগুলো কিন্তু টু থ্রি ডাবল জিরোতে আছে। দামটা আমি এখানে ক্লিয়ারলি করে দিলাম। শুধু হোয়াইট রেডটা একুশশো নিরানব্বই, যেহেতু এটা দাম কমে পেয়েছি, হ্যাঁ বাইশশো তেইশশো ব্যাপারটাই, আমি যেহেতু এটার দামটা কমে পেয়েছি তাই জন্য।
হ্যাঁ, একুশ বাইশশো তেইশশো বাইশশো তেইশশো একুশশো নিরানব্বই।
আরেকটা জিনিসও হতে পারে, এই জিনিসটা বল, এটা যেহেতু প্রচুর এই স্পেসিফিক কালারটা প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, তাই জন্য হয়তো হয়তো ম্যানুফ্যাকচারিং যে কস্টটা সেটা হয়তো কম পড়ছে, যার জন্য ওরা হয়তো এই কমে দিতে পারছে শুধুমাত্র হোয়াইট রেডটা, বাকিগুলো কমে দেওয়া যায় না।
এই যে এটা রেডের বিপি দেখে নাও।
এই সেই হোয়াইট রেড ভাইরাল, যেটা ভাইরাল করা রেডটা অল সোল্ড হয়ে গেছে, রেডটা আমি দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। রেডটা যদি কেউ বুকিং করতে চাও পাবে, বাট ওই যে তেইশশো টাকাতেই পাবে বলেই রাখলাম। হ্যাঁ, এই হচ্ছে হোয়াইট রেডটা। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Sabyasachi inspired খাড্ডির কালার চালিয়ে নিতে বলছিল অনেক হচ্ছে দিদি ইয়েলো এনে দাও, দিদি ব্ল্যাক আছে এটার, তাদের জন্য বলবো সব আনিয়ে দিচ্ছি, শুধু নিয়ে নেওয়ার পালা তোমাদের। এবার একটু বলে দিই, সিওডি ক্যাশ অন ডেলিভারি কিন্তু হয় না, বুকিং করে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Tata.